আমি এই মুহূর্তে প্রবেশ করলাম নরসিংদী মাধবদীতে। তো একদমই ঢাকা টু সিলেট হাইওয়ে আমি একদম যেটি বলবো যে নরসিংদী জেলার একদমই লাস্ট থানা হচ্ছে এই মাধবদী থানাটি। তো এই মুহূর্তে আমি মাধবদী থানায় প্রবেশ করলাম এবং প্রবেশ করে আমি আপনাদেরকে একটু দেখাবো মাধবদীর এখানকার অবস্থাটি, একটু চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে প্রথমেই হচ্ছে যে এখানে একটু বিষয় আমি একটু আপনাদেরকে তথ্য দিতে চাই, যেটি হচ্ছে মাধবদী যে সদর থানাটি রয়েছে, অর্থাৎ মাধবদীর যে থানাটি রয়েছে, এটি কিন্তু এখন মেইন রোডে নিয়ে আসা হয়েছে, যেটি পূর্বে আসলে বাজারে ছিল। আমার বাম পাশে আপনারা লক্ষ্য করছেন মাধবদী থানা, নরসিংদী জেলা, এবং সেটি ক্রস করলাম করে মাঝখানে যেটি হয়েছিল যে রাস্তা সম্প্রসারণের কাজ চলছিল, ঢালাইয়ের মাধ্যমে রাস্তা, তো সেই কাজটি সম্পূর্ণ হয়েছে। সম্পূর্ণ হওয়ার পরে এখন যানজটের কি অবস্থা সেটি নিয়ে অনেকেরই আসলে একটু চিন্তা থাকতে পারে যে আসলে আগে যে রাস্তার অবস্থা ছিল সেই প্রেক্ষাপটে বর্তমান সময়ে রাস্তার কি অবস্থা। তো সেই অবস্থাটি কিন্তু আপনাদেরকে আমি একটু দেখানোর ট্রাই করছি। তো আমি আপনাদেরকে এই মাধবদী আর আরেকটি বিষয় যদি বলতে চাই যে আমরা জানি সারা দেশের কাছেই খুবই জনপ্রিয় যে নরসিংদীর কাপড়, এবং নরসিংদীর কাপড়ই কিন্তু বাংলাদেশ সহ দেশের বিভিন্ন স্থানে পৌঁছে যায়। তো আমি একদমই এইটা অনেকটা এবং ডান পাশে যে জায়গাটা ক্রস করছে এটি নরসিংদীর মাধবদীর অনেক বড় একটি কাপড়ের মার্কেট, সেটি আমি ক্রস করলাম করে মাধবদী বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো এটি কিন্তু মূলত হচ্ছে ঢাকা টু সিলেট হাইওয়ে, এবং যেটি হচ্ছে যে এই রাস্তাটি আসলে একসময় পিচ রাস্তা ছিল এবং মাঝখানে ডিভাইডেড ছিল না, ব্লক ছিল না দুই পাশের। এখন কিন্তু এটি ব্লক করে দেওয়া হয়েছে এবং ব্লক করে এই রাস্তাটি কিন্তু একদম ঢালাই করে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু মাধবদী এই বাস স্ট্যান্ডটি কিংবা মাধবদী থানা সদরের ঢাকা টু সিলেট হাইওয়ে রাস্তাটি কিন্তু অনেক ভালো হয়ে গেছে। তো আমি যারা ঢাকা থেকে সিলেট বা সিলেটে যাওয়ার বা এই মাধবদী থেকে সিলেটের দিকে যেয়ে থাকেন তাদের কিন্তু এই যে হাতের বাম পাশে আমরা লক্ষ্য করছি, সে হাতের এই বাম পাশের এই জায়গাটি হচ্ছে একদমই হচ্ছে এখানে বিভিন্ন ঢাকা, কিশোরগঞ্জ, সিলেট বিভিন্ন জায়গায় যাওয়ার কিন্তু বাস স্ট্যান্ড রয়েছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মাধবদীর বাস স্ট্যান্ডের মেইন জায়গাটি সেটি আমরা ক্রস করছি এবং মাধবদী শেখেরচর এই জায়গাটি কিন্তু নরসিংদীর জন্য ব্যবসায়িকভাবে বিশেষ করে কাপড়ের জন্য অনেক বিখ্যাত। তো দেখেন আমার ডান পাশের যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো হচ্ছে ঢাকাগামী বা চট্টগ্রামগামী বিভিন্ন, অর্থাৎ ঢাকার দিকে প্রবেশ করছে, আর আমি ঠিক সিলেট হাইওয়ের দিকে প্রবেশ করছি। তো এখানে এইটুকু পর্যন্ত আমি যেটি লক্ষ্য করলাম যে ঢালাই করেছেন, তারপরে হচ্ছে পিচ রাস্তা, এবং আপনাদেরকে এই মাধবদী পুরো চিত্রটি, রাস্তার চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি।
আর এখানে পুরাতন একটি সিনেমা হল রয়েছে, মাধবদী, যেটি বিখ্যাত সিনেমা হল। যদিও এখন আগের মতন বাংলা চলচ্চিত্র মানুষ দেখে না। আমি আরেকটু যদি বলতে চাই যে এই তেলের পাম্প কিংবা সিএনজি পাম্প সম্পর্কে একটু ধারণা দিতে চাই, কারণ রাস্তায় চলাফেরার ক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমরা গ্যাস ব্যবহার করে থাকি কিংবা তেল ব্যবহার করে থাকি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই প্রেক্ষাপটে যেটি হচ্ছে যে এই মাধবদীতে যারা ঢাকা থেকে আসবেন, মাধবদীতে প্রবেশ মুখে কিন্তু একটি সিএনজি পাম্প এবং তেলের পাম্প রয়েছে। তারপরে এসে কিন্তু আপনারা শেখের চরের মধ্যে কিন্তু তিনটি চারটি তেলের পাম্প কিংবা সিএনজি পাম্প কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি মাধবদী থেকে একদমই শেখের চর পর্যন্ত পুরো রাস্তার চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর শেখের চরে যেটি যদি বলি যে এখানে কিন্তু সাপ্তাহিক কাপড়ের হাট বসে থাকে, যার প্রেক্ষিতে সারা বাংলাদেশ থেকেই যারা আসলে পাইকারি কাপড় ক্রয় করেন তারা কিন্তু এখান থেকে এসে কাপড় ক্রয় করেন। মাধবদীতেও কিন্তু সেই কাপড়ের হাটটি বসে থাকে। তো আমি একদমই আপনাদেরকে এই যে নরসিংদীস্থ যে গুরুত্বপূর্ণ জায়গা, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণের টেক্সটাইল রয়েছে, কাপড় তৈরির কারখানা রয়েছে, যার ফলশ্রুতিতেই কিন্তু এই মাধবদী, শেখের চর, বাবুরহাট এই জায়গাগুলো কাপড়ের জন্য অনেকটাই বিখ্যাত। তো আমরা আপনাদেরকে এই নরসিংদীর গুরুত্বপূর্ণ কাপড়ের হাট, বাবুরহাট বা শেখের চর এই জায়গাগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই মুহূর্তে একদমই যেটি হচ্ছে যে মাধবদী শেখের চরের মাঝামাঝি অবস্থায় আছি এবং আপনাদেরকে এই রাস্তার চিত্রটি একটু আমি দেখানোর চেষ্টা করছি। তো আপনাদেরকে আমি একদমই মাধবদী থেকে শেখের চর পর্যন্ত পুরো রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করেছি। তো আসলে অনেক প্রবাসী ভাই বোনরা আছেন বা অনেকদিন ধরে এই রাস্তায় যাতায়াত করেন না, অনেকে রাস্তা সম্পর্কে ধারণা পেতে চান, কিংবা নিজের প্রিয় এলাকা যারা এখানকার স্থানীয় আছে তারাও নিজের প্রিয় এলাকাটি দেখতে চায়। তার ফলশ্রুতিতে কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করেছি। তো এই শেখের চরের রাস্তা কিংবা এই অঞ্চল নিয়ে আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে কিংবা কোনো স্মৃতি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সেই সাথে আমার কিন্তু পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।